তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্কটা নষ্ট হয় সেই মানুষটার জন্য যে সেই তৃতীয় ব্যক্তিটাকে প্রশ্রয় দেয়। দুজন মানুষ যদি নিজের জায়গায় ঠিক থাকে তাহলে তৃতীয় ব্যক্তির সেই সম্পর্কটাকে নষ্ট করার সাহস কখনোই হবে না। তাই যদি দেখো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসেছে, তাহলে আমার এই 3টে কথা মনে রেখো। প্রথম, সেই তৃতীয় ব্যক্তিটিকে সুযোগ দেওয়া হয়েছে এবং সুযোগ দেওয়া হয়েছে বলেই সেই মানুষটা তোমাদের সম্পর্কের মাঝখানে আসার সাহস পেয়েছে। আজকে যদি তুমি একটা মানুষকে তোমার বাড়ির দরজাটা খুলে না দাও, তাহলে সেই মানুষটা কিভাবে তোমার ঘরের ভিতর ঢুকবে? তুমি যদি সেই মানুষটাকে দরজা থেকেই চলে যাবার রাস্তাটা দেখিয়ে দিতে, তাহলে কি সেই মানুষটা তোমার ঘরে ঢুকতে পারতো? তাহলে যখন একটা মানুষ সেই মানুষটাকে সুযোগ দিয়েছে, তার সাথে দেখা করেছে, কথা বলেছে, যে সময়টা তোমাকে দেওয়ার কথা ছিল সেই সময়টা সেই তৃতীয় ব্যক্তিটাকে দিয়েছে, সেই কারণেই সেই মানুষটা তোমাদের সম্পর্কের মাঝখানে ঢোকার সাহস পেয়েছে। তাই তুমি এমন একটা মানুষের সঙ্গে আছো, সেই তৃতীয় ব্যক্তিকে নিজের জীবনে আসার অধিকারটা দিয়েছে। তাই তোমার এই সম্পর্কটা নষ্ট হওয়ার পিছনে ওই তৃতীয় ব্যক্তির যতটা হাত আছে, সমানভাবে সেই মানুষটারও ততটাই হাত আছে যে তাকে প্রশ্রয় দিয়েছে। দ্বিতীয়, নিজের মানুষটা যদি ঠিক না হয় তাহলে বাইরের একটা মানুষকে হাজারটা খারাপ কথা শোনালেও কোনো লাভ হবে না। যে মানুষটার সঙ্গে তুমি আছো, যে মানুষটাকে তুমি বিশ্বাস করো, যে মানুষটাকে তুমি ভালোবাসো, সেই মানুষটাই পিছনে তোমার ক্ষতি করছে, সেই মানুষটাই তোমাকে আড়াল করে আরেকটা মানুষের সঙ্গে কথা বলছে, তার খুব ক্লোজ হয়ে যাচ্ছে। আর তুমি যখন এগুলো জানতে পারছো তখন তোমার প্রচণ্ড খারাপ লাগছে। কিন্তু একটা কথা ভাবো তো, সে সুযোগ পেয়েছে সেই জন্যই সে ইনভলভ হয়েছে, কিন্তু তুমি যাকে ভালোবাসো, যার সাথে তুমি রিলেশনে রয়েছো, দোষটা তো সেই মানুষটার, সুযোগটা তো সেই দিয়েছে। তাহলে যদি নিজের মানুষটাই সঠিক না হয়, নিজের মানুষটাই ভুল হয়, তাহলে বাইরের একটা মানুষকে দোষ দিয়ে তার দিকে আঙুল তুলে তাকে দুটো খারাপ কথা বলে আলটিমেটলি কোনো লাভ হয় না। বরং এটা মনে হয় যে একটা ভুল মানুষকে ভালোবাসলাম, একটা ভুল মানুষকে বিশ্বাস করলাম, এর থেকে একা থাকলেই তো ভালো হতো। কিংবা এটা মনে হয় যে মানুষটা এই কাজটা কেন করল। তৃতীয়, যে মানুষটা একটা বেটার অপশন পেয়ে তোমাকে ভুলে গেল, সেই মানুষটাকে এবার নিজের জায়গাটা বুঝিয়ে দাও। অনেক ভালোবেসেছো, অনেকটা করেছো, অনেকটা বিশ্বাস করেছো, অনেকটা ভরসা করেছো, এবার সময় এসেছে সেই মানুষটাকে তার যোগ্য জায়গাটা দেখিয়ে দেওয়ার। যখন সেই মানুষটা তোমাকে ছেড়ে একটা তৃতীয় মানুষের কাছে খুব সহজেই চলে যেতে পারে, তাহলে তুমিও পারো সেই মানুষটাকে নিজের জীবন থেকে মুছে ফেলতে। এমন কিছু কঠিন বিষয় নয়। কার জন্য করতে হয় জানো? যে মানুষটা তোমার কথা ভাববে, তোমার জন্য বাঁচবে, তোমাকে ভালোবাসবে, তোমার কঠিন সময় তোমার পাশে থাকবে, সেই মানুষটার জন্য নয় যে একটা বেটার অপশন পেয়ে তোমাকে ছেড়ে চলে যাবে।
সেই মানুষটার জন্য নয় যে একটা তৃতীয় ব্যক্তির জন্য তোমাকে ছেড়ে দেবে। তাই সেই মানুষটাকে নিজের ভ্যালুটা বুঝিয়ে দাও, তাকে এটা বুঝিয়ে দিও তোমাকে অপশনের মতো ট্রিট করে সে জীবনের সবথেকে বড় ভুল কাজ করেছে এবং সেই মানুষটার জন্য নিজের জীবনের রাস্তাটা এবং দরজাটা দুটোই পুরোপুরি বন্ধ করে দিও। সে যদি আবার ঠকে যায়, আবার তোমার কাছে ফিরে আসে, আবার কান্না করে, আবার তোমার জীবনে তোমার সাথে থাকতে চায়, তাকে কিন্তু কখনো অ্যাকসেপ্ট করবে না, কারণ সেই মানুষটা তোমাকে ছেড়ে অন্য একজনের কাছে গেছে। এই কথাটা সবসময় মনে রাখবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো এবং লাইক করে দিও।